নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও Vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের জুন মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই বৃশ্চিক রাশি 2024 সালের জুন মাসের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কিছু ক্ষেত্রে খুব ভালো ফল দেবে, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত আপনাকে মনে রাখতে হবে যে আপনি অকারণে কারোর সাথে ঝগড়ায় জড়াবেন না, অন্যথায় আপনাকে সমস্যায় পড়তে হবে। ব্যবসার ক্ষেত্রে এই মাসটি আপনার জন্য ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার যদি অনেক ব্যবসায়িক অংশীদার থাকে তবে একটু সতর্ক থাকুন, কারণ তাদের মধ্যে কেউ কেউ আপনার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করতে পারে। এই মাসটি কর্মজীবীদের প্রত্যাশায় ভরপুর হতে চলেছে। পদোন্নতি পেতে পারেন, আপনার আয়ও বাড়বে। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি মানসিক চাপের পাশাপাশি কিছু আনন্দের মুহূর্ত প্রদান করবে। আপনি ভালোবেসে সব কিছু করতে চান, কিন্তু আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে যতটা আশা করেছিলেন ততটা নাও পেতে পারেন। বিবাহিত জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের বিবাহিত জীবনে উত্থান পতনের সম্মুখীন হতে হবে। একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা থাকবে, অন্যদিকে দ্বন্দ্ব থাকবে। আপনারা বিভিন্ন রকমের তর্ক থেকে দূরে থাকুন। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করে আপনার প্রেম বিবাহের সম্ভাবনা তৈরি করতে পারে। স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি মঙ্গল মহারাজ আপনার রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করলেও সহায়তা প্রদান করবেন এবং আপনি আপনার বিরোধীদের দ্বারা পরাভূত হবেন। কিন্তু আপনার রাশির অধিপতি হওয়ার কারণে এর থেকে ষষ্ঠ ঘরে স্বাস্থ্য সমস্যাও বাড়তে পারে। তার উপরে শনি ও মঙ্গল গ্রহের দিকে নজর রাখবেন, তাই সাবধানে গাড়ি চালাবেন এবং কারোর সাথে ঝগড়া করবেন না। ছাত্রছাত্রীদের কথা বলতে গেলে তারা ছোটোখাটো সমস্যায় পড়তে পারেন, পড়াশোনা ভালো করার সুযোগ পেতে পারেন। মঙ্গল মহারাজের কারণে আপনি দীর্ঘ বিদেশ ভ্রমণে যেতে পারেন, যদিও আপনার খরচ বেশি হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভুল খাদ্যাভ্যাস এবং অনিয়মিত দৈনন্দিন রুটিনের কারণে আপনি রোগের শিকার হতে পারেন, তাই স্বাস্থ্য সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। বন্ধুরা, জুন মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা মঙ্গলবারের দিন শ্রী বজরংবাণীর পাঠ করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালের জুন মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।